রিশাদ হোসেনকে বলতে ইচ্ছা করে, sorry Rishad, you are playing for a very very wrong team. Rishad হোসেনের আলোচনায় আসছি। বাংলাদেশের তিনজন ব্যাটার লাস্ট ওভারটায়, মানে সুপার ওভারে ওই একটা ওভারে ব্যাট করার সুযোগ পেলেন। Why not Rishad, why not Sohan? আজকে সবচেয়ে সুইট টাইমার তো তারা দুজন ছিলেন, কেন এদেরকে বিবেচনা করা হলো না? জানেন আপনারা? কেউ জানে না। Nazmul Hossain Shanto যখন আশপাশে পায়চারি করছিল, বাংলাদেশ যখন ব্যাট করতে নামলো সুপার ওভারে, সবাই হাসাহাসি করছিল প্রেস বক্সে যে why is there. আজকে যেই ছেলেটা 14 বলে 39 রান করলো, তিনটা ছক্কা মারলো ওই স্পিনারদের এগেনস্টে, তিনটা চার মারলো ওই ওয়েস্ট ইন্ডিয়ান স্পিনারদের এগেনস্টে, ওয়েস্ট ইন্ডিজ সুপার ওভারে আকিলকে বল তুলে দিয়েছে, মানে একজন স্পিনারকেই দিয়েছে দায়িত্বটা। সেই স্পিনারদের এগেনস্টে 280 স্ট্রাইক রেটে ব্যাট করা রিশাদ হোসেনকে আমরা সুযোগ দিলাম না। 6 বলের একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা বলের মধ্যে অন্তত দুটা বল তো মারার যোগ্যতা তার ছিল না, আউট হয়ে যেত, আমরা সুযোগটা দিলাম না। এই ওয়েস্ট ইন্ডিজের স্পিন অ্যাটাকের বিপক্ষে দুই ম্যাচ মিলে, আগের ম্যাচে করেছিলেন 13 বলে 26, 200 স্ট্রাইক রেট, আজকে 14 বলে 39, 278 স্ট্রাইক রেট।